Good morning.
সামনে পরীক্ষা, পড়াশোনা বাদ দিয়ে স্কুলের মধ্যে বলে কি হচ্ছে?
গুড মর্নিং বললাম তো।
এই সব নিজের জায়গায় বসে যাও, ঠিক আছে? আর যে পড়াগুলো দিয়েছিলাম সব নিজের নিজের পড়াগুলো বলো।
পড়া মাস্টারমশাই আমি জানি না, মাস্টারমশাই ভুলে গেছি, মামার বাড়ি গেছিলাম।
আরে নমস্কার নমস্কার। তাই আবার স্কুলে কি মনে করে?
আরে এটা হচ্ছে মাস্টার মশাই। তুই ওকে চিনিস?
এই এই কে জুতো সেলাই করছিল?
আরে ভুল হয়ে গেছে। হ্যাঁ বল, ওই কখন নমস্কার করে না, হাত জোর করে নমস্কার করতে।
এই যে মশাই, তাহলে এটা কি আপনার ছোট্ট ভাই নাকি? আরে মশাই,
এই তুই কাকে মারছিস? তুই তো আমার চোয়াল ছাড়িয়ে দিলি।
আরে মশাই, এটা তাহলে কে?
এটা আমার একমাত্র সন্তান। সন্তান।
তার মানে আমার স্কুলে কি মনে করে?
মাস্টারমশাই, আমার এই ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে নিয়ে এসেছি।
ও কাকা, আপনি কি ভর্তি হতে এসেছেন?
কি হলো? আরে কেন রে? আমি তিনবার ধরা পড়েছিলাম, তুমি এটা কি বলছিস?
এই যে মশাই, আমার সাথে কথা বলুন। তাই স্কুলে কি মনে করে?
আমার এই একমাত্র সন্তান। আরে এগুলো সব বড় লোকের মেয়ে। আরে এর বাবা হচ্ছে পুলিশ, আর ওর বাবা হচ্ছে ব্যারিস্টার। বুঝেছিস? ঘানি টাঙিয়ে ছাড়বে না।
এই যে মশাই, তাহলে আমার স্কুলে আপনি কি মনে করে এসেছেন কথাটা বললেন না তো?
আপনার স্কুলে আমার এই ছেলেটাকে ভর্তি করাতে এসেছি।
এই এই এটা কি হচ্ছে এটা? হ্যাঁ,
তোর কি?
তার মানে আপনার ছেলেকে স্কুলে পড়া করে আরে
নাক টিপলে দুধ পড়বে।
উপর থেকে নিচে বসে ফেলাইছি, মানে নিচ থেকে উপরে যায় নাই। ওই নাক টিপলি, নাক টিপলে দুধ, ওই নাক টিপলে দুধ বেরোবে, ওই থেকে দুধ টিপলে নাক কেটে বসে গেল।
হয় না। হারামজাদা।
বেশ,
এই শোন, আমি মাস্টারমশাই কথা বল।
এই যে মশাই, মানে আপনার ছেলেকে আমার স্কুলে ভর্তি করবেন?
হ্যাঁ মাস্টারমশাই,
আর আর বলবেন না মশাই, আমার স্কুলে না কত গরু পিটিয়ে মানুষ করেছে আমি।
ও ভাই, ও ভাই,
এই ভার নয়, বলো স্যার।
ও তুমি ষাঁড় আর এগুলো বকন
আরে স্যার নয়, স্যার স্যার বলে মাস্টার মশাই।
মাস্টার মশাই, আমাদের একটা এঁড়ি গরু আছে, আনবো?
হ্যাঁ, এই রে গরু,
ওই তো আপনি তো বললেন গরু পিটিয়ে মানুষ করি,
আরে হারামজাদা, সে এড়ে গরু নয়, তোর মতো এড়ে গরুকে আমি পিটিয়ে মানুষ করেছি।
তাইলে আমি এই রে
হ্যাঁ তুই এড়ে, এটা খেলো।
দিয়েছি ঝেড়ে।
যেই বলেছে এরে দিয়েছি ছেড়ে।
হ্যাঁ একবারে।
ও রামদাদা শোন, দু পায়ে গরু, তোর মতন অশিক্ষিত দু পায়ে গরু।
হ্যাঁ আমার না অশিক্ষিত তাই বলুন।
হ্যাঁ মাস্টারমশাই,
হ্যাঁ তাই বলে
হ্যাঁ বলুন।
আমার এই ছেলের ব্যবহারের জন্য আমি দুঃখিত, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এই এটা স্কুলে, ঠিক আছে?
রামদাদা, মান সম্মান তোর জন্য কিছুই রাখবি না।
হ্যাঁ ঠিক আছে, আমি ভর্তি নিতে পারি।
মাস্টারমশাই বলুন।
আপনি যান, আপনার ছেলেকে আমি পরীক্ষা করি, পরীক্ষার পরে যদি পাস করতে পারে তাহলে আমি ভর্তি নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাস্টার। শোন, তোকে মাস্টারমশাই ভর্তি করে নেবে, কিন্তু তার আগে তোকে পরীক্ষা করবে তুই কোন ক্লাসে ভর্তি হওয়ার উপযুক্ত।
ঠিক আছে,
ঠিক আছে, শোন, ভালো করে পড়াশোনা করবি, মানুষের মতো মানুষ হবি।
ঠিক আছে।
আসছি মাস্টারমশাই।
আরে নমস্কার নমস্কার, আসুন।
আসছি মাস্টার মশাই।
আরে এই, আরে এই,
কাকু বলছেন
তোর বাপকে বলছি, এই এদিকে আয়। আমি তোকে ডাকছি, এদিকে আয়।
আমাকে কথা বেলুন বেলুন।
হ্যাঁ বেলুন মানে বলো, বলুন,
ও ওই হবে তাহলে বলুন।
সামনে এসো। এই, আমি তোকে স্কুলে ভর্তি নেব, তার আগে বল তোর নাম কি, তোর বাবার নাম কি, তোর মার নামটা কি?
হ্যাঁ হ্যাঁ নেবেন কি? হ্যাঁ খাপাত, আমার নাম লালা, আমার মায়ের নাম ফেলা, আমার বাবার নাম শালা। পক পক পক।
এই, তোর নাম লালা, তোর মায়ের নাম ফেলা, আর তোর বাবার নাম শালা, এই তিনটে নাম কি করে হলো আমায় বুঝিয়ে বলবি?
হ্যাঁ হ্যাঁ, এই নাম কারা রেখেছিল তাই বলছেন?
হ্যাঁ, তিনটে নাম কি করে হলো আর কে নাম রেখেছিল?
এই গ্রামের লোকরা, এই দেখেন এরা সবাই
কি করে?
এই গ্রামের লোকরা।
এই কি করে বল দেখি।
তাহলে শুনেন, আমি যখন আমার মায়ের পেটে ছিলাম তখন আমার 9 মাস বয়স।
তোর মায়ের পেটে ছিলি? তোর মায়ের পেটে তুই 9 মাস বয়স?
হ্যাঁ, তখন আমি হয়নি।
শালা তো কুম হারামি লয়, পক পক করে যাচ্ছে। এইবার তখন আমি যখন আমার মায়ের পেটে, তখন আমার 9 মাস বয়স।
তারপর কি হলো?
আমার বাবা লোকটা খুব হারামি।
তোর বাবা হারামি?
একদিন আমার মায়ের সাথে একদিন ঝগড়া করলে।
এই তোর মায়ের সঙ্গে যে ঝগড়া করলো তুই দেখলি কি করে?
হ্যাঁ হ্যাঁ খেপা, তখন আমার মায়ের পেটে, তখন আমার টনটনে জ্ঞান।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এই এই কি হলো রে? এই এই কি হলো? কি রে? এই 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 কি হলো?
এই ছুরি সুর ছুরি কম নাই, আমার প্যান খুলিলি পালাইছি।
এই এই শোন বাবা, তুই ভালো করে বল, আর বলবো না, আর হাসবো না।
যদি করো পক তা ভয় দিব
মাস্টারমশাই, পক পকটা বাদ দিয়ে করবেন।
তুই চুপ। দিয়ে তারপর আমার মা কাঁদতে কাঁদতে লালার ঘাটে গেল।
তারপর কি হলো?
লালার ঘাটে যেয়ে এমনি করে কাপড় কাচছিল। আর এখন তারা পরে তারা কাজটা করে আসে।
কিরকম করে?
এই দেখেন এমনি রে
এই তোর মা যে কাপড়টা কাটছিল তুই জানলি কি করে?
খেপা, তখন আমার টনটনে জ্ঞান।
হ্যাঁ বাবা, তোর জ্ঞান ছিল। হ্যাঁ তোর টনটনি জ্ঞান ছিল বাবা।
এবার ভয়ে বলল জ্ঞান ছিল। দিয়ে ওই কাপড় কাচা ঝুঁকে ঝুঁকে আমি লালাই পক করে হয়ে গেলাম।
তারপর কি হলো?
দিয়ে আমার মাথায় খুব লজ্জা পেয়ে গেল, আমি লালাই হয়ে গেলাম।
হ্যাঁ হয়েছিস।
দিয়ে ওই লালার ধার দিয়ে ওই আবেদা খালা যাইছিল, ওই আবেদা খালা, আবেদা খালা।
তারপর তারপর কি হলো?
দিয়ে আমি লালাই কাঁদছি জোরে জোরে। তখন আবেদা খালা বলছি ছেলে কাঁদছি কাদের? তখন দেখছি আমি। দিয়ে আমাকে কুড়িয়ে নিয়ে আইলি, বলি কে যখন লালাই কুড়ি, আমি কাঁদছিলাম।
তারপর কি হলো?
দিয়ে তারপর আমাকে কুড়িয়ে নিয়ে আইলো। দিয়ে বলি কে যখন লালাই কুড়িয়ে পেলাম, এর নাম কি থুবিয়ার নাম হইলো লালা। এবার আমার বাবা আমার মাকে রোজ মারা ধরা করতে বললি, এই গ্রামের লোকগুলো বলো মেয়েটাকে রোজ মারা ধরা কর, ও একটা শালা। তাই আমার নাম লালা, আর মা আমাকে ফেলে দিয়ে পালিয়ে এলো, তাই তো বলো ও ছেলে ফেলেছে, ওর নাম ফেলা।
ছিল বাবা ছিল। শোন
তাই ওই হইলো আমার নাম লালা, মায়ের নাম ফেলা, বাবার নাম শালা।
এদিকে আয়।
কেন
তোর মতো ইডিয়েটকে আমি স্কুলে ভর্তি নেব না।
লাগছে গো?
তোর মতো ইডিয়েটকে যদি স্কুলে ভর্তি নেই আমার কোনো ছাত্র পড়াশোনা হবে না।
হ্যাঁ না হবে না।
তাই তোর মতো ছেলেকে আমি স্কুলে ভর্তি নেব।
কানে লাগছে গো?
বেরিয়ে যা, যেখানে বেরিয়ে যা।
কান ছাড়ো গো।
এই পায়েল, এর গলা ধাক্কা যেখানে বার করে দে।
এই এই প্রিয়াঙ্কা, দে গলা থাকা দে, বার করে দে তোকে।
এ বান্দরের মতো লাগ।
বান্দর বলবি না, বান্দরের কাজ আছে।
কি কাজ আছে?
বান্দর যেতে বলবি, আমার এই বন্ধু বান্ধব আছে মেলা, এদেরকে ডাকবো, ডেকে তোদের বেগুন ছিঁড়ে নেবো।
এই জানোয়ার কোথাকার! হ্যাঁ, তুই এত বড় সাহস, মার কে ধর, মার, যা বেরিয়ে এখান থেকে।
এই মারবি কি?
হ্যাঁ মারবো, হ্যাঁ মারবো।
মারবি কি? তাহলে আমি জোরে জোরে মারতে বলি, স্যার মারবি। লেদা এখানে মার। মেরেছিস?
হ্যাঁ মেরেছি,
কপালে মার, একবার বুকে মার, পেটে মার, এখানে মার। লে এবার কেমন
এই এই জানোয়ার, এই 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 বেরো এখান থেকে, বাইরে বার কর, বার কর, বার কর, বার কর, বার কর ওকে। জানোয়ার কোথাকার! তোকে স্কুলে আমি ভর্তি নেব না,
ভর্তি নেবেন না?
না ভর্তি নেব না। তোর মতো জানোয়ারকে আমি তোকে স্কুলে ভর্তি নেব না, বেরিয়ে আপ। না ভর্তি করবো না, না।
নেবেন না? আচ্ছা, স্কুলটা কার আপনারা বলেন?
স্কুলটা সরকারের।
সরকারের স্কুল।
হ্যাঁ
গরিব গৃহস্থ হিন্দু মুসলমান ভারত মাতার একই সন্তান স্কুলে লেখাপড়া করতে পারে।
হ্যাঁ পারে। তোর মতো জানোয়ার স্কুলে লেখাপড়া হবে না।
স্কুল কি তোর বাপের নাকি বে?
এই জানোয়ার কোথাকার!
ভর্তি নিবি কিনা বল?
না ভর্তি নেব না, যা বেরিয়ে যা, যা বেরিয়ে এখান থেকে, যা বেরিয়ে যা, ধর বেরিয়ে এখান থেকে।
ভর্তি নিবি কিনা? ভর্তি নিবি? আমি শেষবারের মতো জানতে চাইছি, ভর্তি নিবি কি?
তোর মতো জানোয়ার কি স্কুলে ভর্তি নেব না, না নেবো না, না নেবো না।
নিবি না? নিবি না? জানলার গোড়ায় বসে থাকবি না?
কি করবি, কি করবি জানোয়ার কোথাকার?
নিবি না? ভর্তি।
বেরো। এর মতো ইডিয়েট যদি দুটো থাকে না, এই ক্লাসটা নষ্ট করে দেবে।
মাস্টার মশাই ও আসলে আমরা ভর্তি পড়াশোনা করবো না।
ওকে আমি জীবনে আমার স্কুলে কখনো আমি ভর্তি নেব না। ওই জানোয়ার ছেলে, বাবা লেলা,
মাস্টারমশাই স্কুলে সব শেষ করে দিবে, ভর্তি নেন।
এই শোন শোন, এই মাস্টারকে দিয়ে করো ভাই। আয় আয় আয়, কি হলো? হে মাস্টারকে বলে ভর্তি করো ভাই। হ্যাঁ
বাবা লেলা, আয় বাবা, তুই ঢিল মারিস না বাবা, তুই আয়। হ্যাঁ তোকে ভর্তি নেবো, হ্যাঁ তোকে ভর্তি নেবো বাবা। আয় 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 লেলা, তুই মারিস না বাবা, তুই আয়।
লেলা আয় বাবা আয়, তুই আর মারিস না, তোকে ভর্তি নেবো, আয় আয় ভর্তি নেবো, এখানে আয়। জানোয়ার কোথাকার! এই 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 ভর্তি, এই এই এই, হ্যাঁ বাবা, হ্যাঁ তুই বন্ধ কর, তুই ইট ফেল বাবা, তুই ইট ফেল।
এই এটা কি কি হবে?
ইরাকের আকাম যদি ভর্তি না হলে শালাকে দিব পটাম।
মাস্টার মশাই,
এই এটা কি,
ইরাকের আকাম ভর্তি না হলে দিব তোকে পটাম।
এটা কি হবে? ঠিক আছে বাবা, তুই মারতে হবে না, আমি তোকে আজ থেকে স্কুলে ভর্তি নিলাম। হ্যাঁ ভর্তি নিলাম, হ্যাঁ নিলাম, হ্যাঁ নিলাম।
তুমি
কি ব্যাপার, ওকে বললাম স্কুলে ভর্তি নিলাম, ও চলে গেল। তাহলে কথা যদি আগে বলতাম তাহলে তো কোনো ঝামেলাই হতো না। হ্যাঁ ও চলে গেল। এই তবে নিজে জায়গায় বসে নাও, আজ যে পড়াগুলো দিয়েছিলাম সেই পড়াগুলো তোমরা নিজে পড়ো, ঠিক আছে? এর মতো ছাত্র, এইটা কি রে?
ও দাদি মারবো দু চার
এই আরে এগুলো কি নিয়ে এসছিস? এটা থালা কি হবে?
এটা থালা খিচুড়ি খাবো
খিচুড়ি। স্কুলে এটা কি বস্তা কি হবে?
বস্তা কেন চাল নিব চাল
এই স্কুলে চাল খিচুড়ি সব বন্ধ হয়ে গেছে।
খিচুড়ি বন্ধ।
হ্যাঁ
কোথায় বসবো কোথায় বসবো?
হ্যাঁ, এ তুই ওখানে বস। ছি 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 ছি, আরে কার পায়ের তল থেকে নিয়ে এসছিস রে? ছি।
আমি ঝাড়বো তো, আপনি সরে যান।
এই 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 এখানে বস।
সব ঢুকে যাচ্ছে নাকি? এখানে
হ্যাঁ বস,
এখানে বসবো।
হ্যাঁ ওখানে বস। হ্যাঁ ঠিক আছে, ওখানে বস। কি হলো রে? কি?
ছুরির স্বভাব কি খারাপ, ওই বসতে বললেন চটে বসে যা ছুরি পেতে দিয়েছে।
এই তুই কি করে জানলি?
এই দেখেন গন্ধ দেখেন, দেখো তো বুবু কেমন গন্ধ।
ছি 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 ছি, আরে তুই কার, এটা কার পায়ের তল থেকে নিয়ে এসছিস রে?
ছুরি হেগে যাওয়া।
ছি।
হ্যাঁ কে সান মেখেছে ওই ছুরি? বড় লোকের পিঠে তার লেগে।
এই যেখানে এই পাশে বস।
হ্যাঁ ও মাস্টার মশাই, তাহলে চাল কখন দিবেন?
কি?
এই খিচুড়ি খিচুড়ি
এই চাল খিচুড়ি বন্ধ আছে। ওরম করছিস কেন রে?
কি হলো রে?
প্যান ছিঁড়ে ফেলবো।
আরে তুই চুলকানি উঠলো নাকি?
না না, সুর সুর উঠলো কেন?
এই লালা শোন, স্কুলে খিচুড়ি বন্ধ আছে, আমার ছাত্র কেউ খিচুড়ি খায় না।
খিচুড়ি কখন দিবেন? খিচুড়ি খায় না?
না, খিচুড়ি বন্ধ আছে।
বন্ধ কবে থেকে
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ থেকে খিচুড়ি দেওয়া বন্ধ।
বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ।
তাই ওই সেই তো সেদিন দেখলাম চাল ডাল ডিম ওইগুনা ওই এক লরি ছিল রাস্তায় দাঁড়িয়ে, ওই সেগুনা ওই মেম্বারের বাড়ির দিকে ঢুকলো, কেউ হয় নাকি?
আরে মেম্বার হচ্ছে আমার মামা।
ও শিয়ালে ব্যবসা করছেন নাকি?
শেয়ার মানে?
খিচুড়ি দিবেন না?
আরে খিচুড়ি হয় না। এই! আরে বাবা খিচুড়ি বন্ধ আছে, খিচুড়ি বন্ধ।
দিবেন না?
শোন বাবা, শোন শোন, আমি তোকে একা দেব, ওরা কেউ খাবে না,
আরে থাকে তোরা খিচুড়ি খাবি না?
কেউ খাবে না। এই রে কেউ খাবে না খিচুড়ি, রে খাবে না। কি?
এটাকে সবাইকে দিতে হবে, সবাইকে
হ্যাঁ, আরে বাবা সবাইকে দিতে পারবো না, না খিচুড়ি না।
দিবেন না? দিবেন না?
আরে আরে দেবো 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 বাবা, দেবো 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 বাবা। আরে বাবা রে,
তোমরা খিচুড়ি খাবে না? কীর্তন কি করবা?
ঠিক আছে বাবা, এসন। না না বাপ্পা খাবে না, বাপ্পা বলেছে আমি খিচুড়ি খাবো না।
কে খাবে না?
বাবা লালা এদিকে এসো বাবা, আমি মানে 10 মিনিট হয়ে গেল স্কুলে আসা, আজকে চা খাওয়ার টাইম পাইনি, তাই আমি 10 মিনিটের জন্যে আমি টিফিন দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন, এই দেন আমার বস্তায় দেন, আমার বস্তায় টিফিন।
কি রে? আরে সে টিফিন নয়, মানে টিফিনের মধ্যে 10 মিনিটের মধ্যে আমি ছুটি দিলাম, ঠিক আছে?
তাইলে ও তাহলে ঠিক আছে।
তুই হচ্ছিস স্কুলের মধ্যে তুই ফার্স্ট, স্কুলে কে কি করছে, স্কুল থেকে কোথাও যেন কেউ না যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চিন্তা করেন, আমি আছি, ভয় নাই।
এই দায়িত্বটা আমি তোকে দিয়ে গেলাম। হ্যাঁ ঠিক আছে, আমি যাবো চলে আসবো কিন্তু।
যান যান, হ্যাঁ যান, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি যান, আমি আছি, ভয় নাই। এই কি হয়েছে?
আমাদেরকে মাস্টার মশাই ছুটি দিয়েছে, তুই আটকানোর কে রে? 10 মিনিট ছুটি দিয়েছে, বেশি কথা বলবি না, ঠাস করে চড় মেরে দিব। এই দাঁড়া, হ্যাঁ, আমার সঙ্গে কথা বল। টাকা মাস্টার মশাই 10 মিনিট ছুটি দিয়েছে, আমরা ছুটি পাবো, আমরা রোজ ছুটিতে আমরা খেলা করতে যাই।
হ্যাঁ হবে না, হবে না।
তোর কথা শুনবো কেন? হবে না মানে? তুই কে?
মাস্টারকে বলি গেছে দেখেছিস?
কি বলেছে মাস্টার?
মাস্টার বলি লালা কেউ মানবে না।
যা বলেছে আমরা মানবো না। না মানবো না।
এটা কি দেখেছিস?
হ্যাঁ লাঠি দেখেছি,
এই পার্টি দেখেছিস? তো চল ছাড়াবো।
আমরা মানবো না। এ তোরা মানবি মানবি মানবি?
এখন
তুই কে?
আমি এখন মাস্টার, আমি এখন মাস্টার। বল এবার, বল এবার, বল। পক পক করছিস, পক পক করিস না, কে মানবে না? এই কাজ করতে দে ভাই, সর, আগে যা, আগে যা।
এই তুমি মাস্টার? হ্যাঁ বাহ, মাস্টার তো।
নতুন
তাহলে আমি একটা চেক ইন করবো তোমাকে।
কার?
তুমি গান জানো তো বলো দেখি শুনি।
হ্যাঁ। ও জানি না কেন, ও গান শুনবি তো? ওরে সোনালি সোনালি শুনকে সোনালি, রাতের বেলায় শুতে গিয়ে ছুরি তোরা মুতে ফেলালি।
এই শোনো, এই তোমার ছেলে আছে নাকি? এই শোনো, এক থেকে ভালো গান করো।
জানি।
হ্যাঁ বলো।
ও তোরা হাঁকতে গিয়ে মুতে দিলি রে ছুরিরা।
এই শোনো, তোমার হাঁকা মতো ছাড়া তোমার গান নাই?
আছে।
তাহলে ভালো গান করো।
ও জানি না কেন দিলে না তুমি।
এই তুমি কি কাউকে প্যান খুলে কিছু দেখিয়েছো?
কেন ভয় খেয়েছে নাকি?
ভয় খেয়েছে, খাবে কেন? সবাই তোমার ওটাই দেখতে আসছে।
আমার ভালোবাসার দাম লিখে রেখেছি তোমার নাম, ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। জানি না কেন দিলে না তুমি, জানি না কেন দিলে না তুমি আমার ভালোবাসার দাম। লিখে রেখেছি তোমার নাম, ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। তোমাকে বারে বারে চাই আমার মন, কেমন করে রাখো তোমার এই ভরা যৌবন। তোমাকে বারে বারে চাই আমার মন। আস্তে, হ্যালোজিনটা সরা, হ্যালোজিনটা সরা, হ্যালোজিনটা সরা রে। ছুরি আমাকে হিট লাগিয়ে হ্যালোজেন একবার গায়ে ঠেকিয়ে দিচ্ছে। আর কার জানি না তোরা প্যান্ট খোলা ছাড়া কবার খুলে রে।
প্যান্ট খুলবে না, তুমি আধার কার্ড বের করে বসে থাকবা।
ও ছুরি বাবার কালে মনে হয়, ও মনে হয় বাবার কালে দেখ,
এই শোনো, ও কেন খুলেছে জানো? ওর গোদরেজের চাবি হারিয়ে গেছে, তোমার কাছে ওই ডোরে ঝুলানো আছে, তাই বুঝে।
ও মনে হয় বাবার কালে দেখেনি। তোমাকে বারে বারে চাই আমার মন, এমন করে রাখো তোমার এই ভরা যৌবন। জানি না কেন দিলে না তুমি আমার ভালোবাসার দাম। লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। বস এই তোরা একা একা মোষ
বলো। মোষ না বস।
অবশ। আমি নতুন মাস্টার, নতুন পড়া দেব। আমার পড়া যদি আপনাদের ভালো লাগে, আপনাদের ছেলে মেয়ে কাল আমার স্কুলে ভর্তি করে দেবেন।
এই আপনাদের নয়, আপনাদের।
তোর কাছে ভাষা শিখবো না কিটাই শালি। ওরে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। আর এ হাতটা ধরতে আমার ইচ্ছে করে, এ হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আমার আসতে সরে। এখানে মানুষ, এখানে মানুষ, কি করে মনের কথা বলবো দুজনে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু কর। ছুঁড়ে আমার মাজা ফুচুক ফুচুক করে মাথা লড়াইছে। এখানে
বলো।
বল, চালের উপরে কত।
ঠুসি।
এই আমি 3 বছর থেকে ফেল করছি মাধ্যমিকে।
এবার পাস করলি?
সত্যি করবো তো? আর যদি না করি?
হ্যাঁ। নতুন মাস্টার পাস হবে না মানে? লে বল।
বলো।
বল, চালের উপরে কদুর ঠুসি,
চালের ওপরে কদুর ঠুসি,
মা বাবাকে বাদ দিয়ে,
মা বাবাকে বাদ দিয়ে।
ভাতা ধরে আপন খুশি।
এই এটা কেমন পড়া?
নতুন মাস্টার নতুন পড়া।
মাস্টারে বকবে না তো?
না, তোকে চাল 2 কেজি বেশি দেবে।
বলো আবার বলো।
চালের উপরে কদুর ঠুসি, ভাতা ধরে আপন খুশি, মুখস্থ করগা।
চালের ওপরে কদুর ঠুসি, ভাতার ধরি আপন খুশি।
এ বাবা নাই রে, ইস চোখ আঙুল ঢুকে গেছে গো, চোখ আঙুল ঢুকে গেছে। না না, এই ছুঁড়ে আমাকে চোখ মেরেছে, আমাদের চোখ মারে জানি না, আঙুল করে চোখ টোক দিক থেকে ঢুকে গেছে। ইদ্রিস ইদ্রিস, দাঁড়া ভালো করে খাড়া হয়ে দাঁড়া। ও তোরে বাঁকা ঠুটে হাসি দিয়া এদের প্রাণে মারিস না, আমারে আর পাগল করিস।